এই কৃষক তার উৎপাদিত ফসল সেটার কোনো ন্যায্য মূল্য এই কৃষক পায় না।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা দেশব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে এবং তারই ধারাবাহিকতায় টাঙ্গাইল জেলাধীন মধুপুর উপজেলার শোলাকুড়ী ইউনিয়নে বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
যখন সারের মূল্য 400 টাকা বস্তা থেকে 1700 টাকা বস্তা, যখন বিদ্যুতের ইউনিট 2.5 টাকা থেকে 8.5 টাকা, যখন ভালো বীজ সাধারণ কৃষকদের হাতের নাগালের বাইরে থাকে,
উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আহ্বায়ক টাঙ্গাইল জেলা কৃষক দল জননেতা দীপু হায়দার খান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জাকির সরকার, সভাপতি মধুপুর উপজেলা বিএনপি, খালিদুর রহমান ফরিদ, সদস্য কৃষক সম্মেলন 2025 মাঠ মঞ্চ প্রস্তুত তদারকি উপকমিটি। এ সময় আরও উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা বিএনপির ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত কৃষক সমাবেশের সভাপতিত্ব করেন মাজিদুল হক সংগ্রাম, আহ্বায়ক শোলাকুড়ী ইউনিয়ন।
তখনই কিন্তু এই তারেক রহমানের নির্দেশে এই কৃষক সমাবেশের আয়োজন করা হয়। বন্ধুগণ, আমরা আজকে এখানে কৃষক সমাবেশের আয়োজন করেছি জনাব তারেক রহমানের নির্দেশে। আমরা দেখেছি, আমার নেতা তারেক রহমান দেখতে পেয়েছেন এই কৃষক তার উৎপাদিত ফসল সেটার কোনো ন্যায্য মূল্য এই কৃষক পায় না।
দেখছিলেন mirzapur উপজেলা থেকে শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট।
কফি, সিম, টমেটো সবজি, যখন এই উৎপাদিত সবজি কৃষক ন্যায্য মূল্য না পেয়ে মহাসড়কে এনে ট্রাকের পৃষ্ঠে সেগুলো নষ্ট করে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়।